আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকের ভিডিওটা চান রাত থেকে শুরু করে দিলাম। তো কাল হচ্ছে ঈদ, তো আজকে হচ্ছে ছেলেকে নিয়ে ওর আব্বুকে নিয়ে একটু বাজারে চলে গেলাম কসমেটিকের দোকানে কিছু জিনিস কেনার জন্য। তো আমার একটা স্কার্ফ কেনার জন্য গেছিলাম, তো ওটা খুঁজেই পেলাম না। লাস্টে ছেলের জন্য এই যে গাড়ি কিনে নিয়ে আসলাম, আমার কিছু কসমেটিক এবং আয়াতের আব্বুরও কিছু জিনিস নিলাম। তো আমার ছেলে তো ভীষণ খুশি, ওকে আমি ওয়াদা করছিলাম যে গাড়ি কিনে দেবো, রিমোট কন্ট্রোল গাড়ি। তো সেই রিমোট কন্ট্রোল গাড়ি চালানোর বয়স ওর হয়নি, ও গাড়িটা নষ্ট করবে, এই জন্য আমি ওই গাড়ি কিনে দিইনি। তো একটা ট্রাক আর একটা ভেকু কিনে দিলাম, তাতে ও খুশি। আমাকে বলে যে আমি একটা নেবো না, আমি নিলে দুইটাই নেবো। পরে ওকে দুইটা কিনে দেওয়ার পর ও বাসায় নিয়ে এসে একা একা খুলতেছে। তো দোকানে যেটাই দেখে সেটাই আমার বেটা চায়। আমার ছেলে দিন দিন যে এত জেদ হচ্ছে যা বলার বাইরে, খুব কান্নাকাটি করে দোকানে গেলে, টাকা থাক আর না থাক ওকে জিনিস কিনে দিতে হবে। তো এবার নিয়ত যেহেতু করছি কিনেই দিলাম, সব সময় কিনে দেই না, খেলনাপাতি নষ্ট করে। এই গাড়িটা নিয়ে আসছি ঈদের দিনে, কিন্তু গাড়ির চাকা টাকা সব খুলে ফেলছে ও। তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তো আজকে ঈদ, তো ঈদের দিন সকালবেলা এরা নামাজ যাচ্ছে, আমাদের এখানে জামাত হচ্ছে 8টার সময়। তো এসে আবার গরু কাটতে হবে। তো এই যে ছেলে, ছেলের বাপ, চাচা, ভাস্তা সবাই চলে যাচ্ছে নামাজের জন্য। আর আয়াত অসুস্থ, তারপর আয়াতকে ঘুম থেকে তুলে ওকে গোসল করিয়ে দিয়ে, কিছু খাওয়াইনি, গোসল করিয়ে একটা কাবলি পায়জামা ওকে পরিয়ে দিছি। ওটা ছেট নেওয়া ছিল, ছেলে পরেনি। তারপর সামনের ঈদেও অন্য একটা পাঞ্জাবি পরিয়েছিলাম। তো ওদের হচ্ছে বিদায় দিয়ে আমি আমার ঘরে আসলাম। এবারের রুটিগুলো যে আমার কাছে মার্ভেলাস হয়েছিল না, এই যে আমি সব গোল গোল রুটি বানাইছি। ওরা গেল, তো নুডলস রান্না করছিলাম, ছেলে নুডলস খাইছে সকালবেলা উঠে। আয়াতের আব্বু তেমন কিছু খাইনি, বলতেছে যে তুমি রুটি বানাও আমি এসে খাবো। তারপর আমি কয়েকটা রুটি বানালাম। তো রুটিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, এই যে গোল গোল। আমি তো গোল গোল রুটি বানাতে পারি না, কিন্তু মনের একটা বিশ্বাস ছিল যে আমি পারবো, কেন পারবো না, আমাকে তো শিখতে হবে। আসল কথা কি জানে, মানে জানো তোমরা, আসল কথা হচ্ছে আমি এসব বানাতে পছন্দ করি না। এগুলো হাত দিয়ে বলতে হয়, আটা ভরে, অনেক কিছু সময় লাগে, একা একা করতে অনেক সময় লাগে। তো এই যে পরোটা ভাজছি, আমি এতটুকু খাবো, আয়াতের আব্বু তো খাইনি, আমি খেয়ে নিলাম, তারপরে অন্য কাজগুলো করে নিলাম। <clears throat> সুজি রান্না করছি দুধ দিয়ে। তো দুধ দিয়ে হচ্ছে সুজি রান্না করলে অনেক সুন্দর লাগে, ভালোই লাগে। পরে ওরা সবাই বাসায় চলে আসছে, আর বাসায় চলে আসার পর এখন গরু জবাই করা হয়েছে। গরুটা হচ্ছে আমাদের বাসার, তো চার ভাই মিলে এই গরুটা হচ্ছে কোরবানি দিছে। তো এই যে গরুটার হচ্ছে ভুঁড়ি টুড়ি সব বের করে নিছে। এখন আর কি গরু কাটিং করা হচ্ছে। এই যে একদিনের কসাই দেওর আর আমার স্বামী, এই যে কী কী জানি কাটতেছে, হাড্ডি মাড্ডি। তোমাদের সবার ঈদ কেমন কাটলো? আমি তো এইরকম করেই কাটিয়ে দিলাম, তোমাদের সাথে সেই ব্লগ ভিডিওটাই তো শেয়ার করতেছি। তোমরা কিভাবে কে ঈদ পালন করলা আর বিকেলবেলা কে কে ঘুরতে গেছিলে? আমি কিন্তু কোথাও ঘুরতে যাইনি। আমি বাসায় থেকে এই ভুঁড়ি পরিষ্কার করলাম, মাংস বাটাবাটি করলাম, এগুলো করতেই কিন্তু আমার দিনটা চলে গেছে। সেই 5টার সময় গোসল করছি, যখন আসরের আজান দেয় ঠিক তখনই গোসল করে ঘরে আসছি। বাইরে বেরানোর সুযোগ পাইনি একটু।
ছেলে অসুস্থ বলে কথা, তাই কি আর বাইরে যাওয়া যাবে? যাবে না। যার যার কোরবানি দেওয়ার সামর্থ্য হয়েছে, আল্লাহ তাআলা বলেছে তারা তারা কোরবানি দিবেন। কিন্তু কিছু কিছু লোক আছে তারা কোরবানি দেয় না, ভাবে যে এত টাকা দিয়ে কোরবানি দিয়ে কী করব, 1 কেজি গরুর মাংস কিনে খেলে আমাদের তৃপ্তি হয়, মাংস কিনে কোরবানি করে লাভটা কী হয়, অনেকেই মনে করে, কিন্তু তাদের টাকা পয়সা সব কিছুই আছে। তাই বলি, যার যেরকম সামর্থ্য ঠিক সেই রকমভাবেই কোরবানি দিবেন। কম টাকার মধ্যে ছাগল দিবেন, বেশি টাকা হলে গরুতে নাম দিবেন, এই আর কি। তো আমরা প্রতি বছরই হচ্ছে কুরবানিতে নাম দিই, যেমন সামর্থ্য সেমন, তাই না? মাঝে মাঝে ছাগলও দিতাম। তো এই যে মাংস সব মানে রেখে দেওয়া শেষ হলো, সবার বাসায় বাসায় পৌঁছিয়ে দেওয়া হয়েছে। তো সব কিছু হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এত ব্যস্ত ছিলাম, ফোন চার্জ দিয়েছিলাম। তো এই যে গরুর মাংস রান্না করলাম, এখানে কলিজা দিয়েছি সবগুলো, যেগুলো কলিজা পাইছি সব দিয়েছি। কলিজা নাকি খাবে তোমাদের ভাইয়া মাংসের সাথে। তো তাড়াহুড়া করে সকালবেলা কিন্তু ভাত খাইনি, রুটি সেমাই খাইছে। এই যে ভাতও রান্না করছি অনেকগুলো, তো গোস্ত রান্না করলাম। আলহামদুলিল্লাহ, কোরবানির মাংস খেতে অনেক মজা, অনেক স্বাদ হয়েছিল। আমি এখনও নাড়ানাড়ি করি নাই, নাড়লে এটা ঠিক হয়ে যাবে। আমি উপর থেকে দুটো নিতে চাইছিলাম যে খাবো, কিন্তু খেতে পারিনি, খুব গরম ছিল। আর আমার হাতটা দেখো কেটে গেছে, মাংসের হাড্ডি কাটার সময় আমার হাতটাই কেটে গেছে। তো ভুঁড়ি পরিষ্কার করতে অনেক সময় লাগে আর ধৈর্যের ব্যাপার। ভুঁড়ি গরম পানি দিয়ে ধুলে ভালো হয়, তারপরে তোমরা চুন দিয়ে ধুবে, তাহলে আরও ভালো হবে। কে কীরকম করে ভুঁড়ি পরিষ্কার করো আমাকে কমেন্ট করে জানাবা। হ্যাঁ, দুপুরবেলা ভাত খেলাম, ভাত খেয়ে কাজে লেগে গেছি। ছেলেকে ভাত খাওয়াইতে চাইলাম, ছেলে ভাত খাইলো না, ছেলে ভাত টাত খেতে চায় না। তো পরে মাংসও খায়নি, পরে ওর জন্য রাতে মুরগি নিয়ে আসা হয়েছে, তো মুরগির রোস্ট বানিয়ে দিয়েছিলাম ছেলের জন্য। যেহেতু ছেলে আবদার করছে মাংস খাবে, মুরগির রান খাবে, গরুর মাংস খাচ্ছিল না, তাই ওকে মুরগি রান্না করে দিছিলাম। তারপরে লাস্টে আমি একটু বাইরে বের হয়েছি, এই যে একটা ড্রেস পরছি, এটা অনেক আগেই নিছিলাম, পরা হয়নি। তো বাইরে গেছি, বাইরে গিয়ে একটু বেরিয়ে এসে কয়েকটা ছবি তুলেছি, তাও বের হওয়া হয়নি। ভাবলাম একটু ঘুরি, পরে তোমাদের ভাইয়া আমাকে জোর করে আবার বাসায় নিয়ে গেল, বলে বাচ্চা অসুস্থ, বাড়িতে আসো, আমি একটু ঘুরতে যাব। এভাবেই আমার ঈদ কাটলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার না করলে কি হয়। আর আসল কথা, আমার হাতে একটু মেহেদি দেওয়া নাই, তোমরা দেখো এই যে আমি যে পিকগুলো উঠছি, পিকের মধ্যে তোমরা দেখাতে পারবে না যে আমি একটু। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, আল্লাহ হাফিজ, টাটা। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝে।